আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি এখন আছি আন্তর্জাতিক বাণিজ্য মেলার। আর এখানে কিন্তু হচ্ছে একটা স্টল দেখলাম, হ্যাঁ কাশ্মীরি জিনিসপত্র পাওয়া যায়। এই ওভারকোটগুলি আমার খুবই ভালো লাগলো, খুব ইউনিক লাগছে। জাস্ট দেখেন এই ওভারকোটগুলি, ঠিক আছে? কাজটা জাস্ট দেখবেন কি পরিমাণে সুন্দর, ভেতরে এরকম করা আছে, বাটন পেয়ে যাচ্ছেন। একটা আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, আর এগুলোর প্রাইস বলে দেবো। এগুলো একদম লং হবে, হ্যাঁ এগুলো একদম লং হবে। এবার এগুলোর অনেকগুলি কালার আছে, কালেকশন আছে। যেমন এটা আপনারা পেয়ে যাচ্ছেন আরেকটা কালার, এখানে একটা কালার আছে, এইখানে কালার আছে। আর এগুলো তারা দাম চাচ্ছে হচ্ছে ৪,৫০০ করে, কিন্তু আপনারা একটু বার্গেনিং করে কিনে ফেলতে পারবেন। এবং বাহিরের কিন্তু অনেক শল কালেকশনও তাদের কাছে আছে। জাস্ট দেখেন এগুলো কিন্তু একদম বাহির থেকে আসছে। এখানে বটুয়া কালেকশনগুলি আছে, খুবই সুন্দর ব্যাগগুলি, জাস্ট দেখেন, ঠিক আছে? আরো কিছু শল দেখাচ্ছি। এখানে কিন্তু এই শলগুলি খুবই ইউনিক লাগছে এবং খুবই সুন্দর, ঠিক আছে? এই যে এগুলি, তারপর হচ্ছে এই কালেকশনগুলিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভাইয়ারা খুবই বিজি, তারপর আমি প্রাইস জিজ্ঞাসা করছি। ভাই এ কিতনে কা হ্যাঁ? এ কিতনে কা? ২৫০০ করে। আচ্ছা, আর এই ব্যাগগুলি? আর এগুলি হচ্ছে ৭ করে, খুবই সুন্দর। যারা একটু ছোট ব্যাগের মধ্যে নিতে চান নিয়ে ফেলতে পারবেন। এখানে কিছু ব্যাগ আছে, এগুলো হচ্ছে ৫০০ করে। আর এগুলি কত করে এই কালেকশনগুলি? এগুলো হচ্ছে ১৫০০ করে শলগুলি আপনারা নিয়ে নিয়ে ফেলতে পারবেন। তারপরে কিন্তু এখানে আরো হিউজ কালেকশন আছে তাদের, জাস্ট দেখেন। হ্যাঁ, যে ছেলে ভাইয়ারা বা বয়স্ক যে আমাদের বাবারা আছে, আঙ্কেলরা আছে, তাদের জন্য কিন্তু এই শলগুলো আপনারা এখানে দেখতে পারেন। খুবই কোয়ালিটিফুল শল এগুলি। ভাই এ কিতনে কা হ্যাঁ?
৩,০০০ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ৩,০০০ টাকা করে। আপনারা আর একটু বার্গেনিং করে কিনে ফেলতে হবে। মেলা মানেই হচ্ছে বার্গেনিং করতে হবে। সো কালেকশনগুলি দেখে দিলাম। আর এটার কোনো হচ্ছে নাম নাই, ঠিক আছে? এটা ভেতরের দিকে প্যাভিলিয়নটা। সো আপনাদের সব দেখিয়ে দিয়েছি, কোন ভাইরা বসে সেগুলোও দেখে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।